আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভিডিওতে যে অযাচিত শব্দগুলো হচ্ছে তার জন্য। তো বাসার আশেপাশে প্রচুর বিল্ডিংয়ে কিন্তু কাজ হচ্ছে, তাই জন্য এই শব্দ। তো আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু প্রোডাক্ট নিয়েছি, আর এই প্রোডাক্টগুলো কিন্তু বেশ হাইপড কিছু প্রোডাক্ট এখন বর্তমানে অনলাইন জগতে সবাই নিচ্ছে মোটামুটি। তো আমিও নিয়েছি এবং তারা যেভাবে বিজ্ঞাপন করে ঠিক সেভাবে না হলেও মোটামুটি বেশ ভালোই আমার কাজে এসেছে। তো আর এখানে অল্প স্বল্প কিছু জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড বাইরে যাওয়ার সময় আমার ছোট দেবরকেও নিয়ে গিয়েছিল, তার মাধ্যমে পাঠিয়েছে। তো সেগুলো একটু ভিডিও করলাম। আর এর মধ্যে কিন্তু দুপুরের খাবার বা অন্য কিছু ভিডিও করা হয়নি। এরপর সরাসরি সন্ধ্যার নাস্তাতে চলে গিয়েছি। আর এখানে আমার এবং আমার দেবরের জন্য নাস্তা বানিয়েছিলাম খুবই সহজ রেসিপিতে ওটস। আর যেহেতু বাসায় কলাটা প্রায় সময় থাকে, তাই জন্য কলাও দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড সিজলে গিয়েছে, দুঃখিত, ওয়েলফুডে গিয়েছিল। তো আমার জন্য কিছু নেবে কিনা জিজ্ঞেস করেছে, আমি সেই ছবিগুলো দিয়ে দিলাম। আর আমি আনতে বলেছিলাম সাদা মিষ্টি এবং কালো জামটা, এগুলো আমার কাছে ভালো লাগে, আর বিশেষ করে ওয়েল ফুডের হলে সেটা তো অনেক বেশি ভালো লাগে। তো তাই জন্য আমি এগুলোই আনতে বলেছিলাম, আর এগুলো নিয়ে এসেছে। সাথে অন্যান্য ছোটোখাটো জিনিসও নিয়ে এসেছে যেগুলো আনতে হতো, সেগুলো নিয়ে এসেছে। আর আমি অল্প করে ভিডিও করার ট্রাই করছিলাম। তো এই যে সাদা মিষ্টি এবং কালো জাম, যেহেতু আমরা খুব বেশি মানুষ ছিলাম না, তাই জন্য আমি আরও অল্প নিতে বলেছিলাম, তারপরও কিন্তু বেশি নিয়ে এসেছে। যেহেতু এই সবগুলো বাসার কাছেই, তো যখনই খেতে ইচ্ছে করে তখন কিন্তু আনা যায়। তারপরও বেশি করে এনে নষ্ট করার আমি মোটেও পক্ষপাতী না। তারপর বেশ একটু বেশি নিয়ে এসেছে মিষ্টির আইটেম। আর সবসময় কিন্তু মিষ্টি আইটেম খেতে ভালো লাগে এমনও না। তো যাই হোক, নিয়ে এসেছে, তাই জন্য কি আর করা। এছাড়াও ছোটোখাটো যে জিনিসগুলো দরকার ছিল মোটামুটি সেগুলো নিয়ে এসেছে। বাসায় যেগুলো শেষ হয়ে গিয়েছিল কিছু এক্সট্রা জিনিসও নিয়ে এসেছে, যেমন পাউরুটিটা ছিল তার মধ্যে, সেটা দরকার ছিল না। তো যেহেতু মিষ্টি এনেছে, সকালে মিষ্টি আর পাউরুটি খাওয়া হবে। আর এখানে আচার বানিয়ে রেখেছিলাম আগেই, সেগুলো আমি বয়ামে নিয়ে নিচ্ছিলাম। আর আমি এইভাবে ডেক্সিতে থাকা অবস্থাতেই কিন্তু এগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে যদি পরে প্রয়োজন হয় আমি বয়াম সহ কিন্তু রোদে দেব। তো রোদে দেওয়াতে কালারটাও বেশ ভালো এসেছে, যদিও আমার মোবাইলে খুব একটা ভালো আসছিল না, যেহেতু রাত হয়ে গিয়েছিল। এটা রাতের ভিডিও, আর রাতে আমার মোবাইলে একেবারেই ভালো ভিডিও হয় না বা ছবিও ভালো আসে না। তো যাই হোক, তারপরও কি আর করার, ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ডকে আমি ভিডিও করতে বলছিলাম, আর আমি আচারগুলো বয়ামের মধ্যেই নিয়ে নিচ্ছিলাম। এর আগেও কিন্তু আরও আচার বানানো হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, আর কিছু শেয়ার করা হবে ইনশাল্লাহ। তো একসাথে কিন্তু 2-3 দিন ধরে বেশ পরিশ্রম করে আচারগুলো বানানো হয়েছে, যেহেতু একা করেছিলাম সবগুলো কাজ। আর এই জলপাইগুলো হচ্ছে আমার শ্বশুরের বাগানের জলপাই, আর আমার জন্য পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমি আচার বানাই সেজন্য। আর প্রায় 12 কেজি জলপাইয়ের আচার বানিয়েছিলাম। বেশ কিছু জলপাই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, কারণ একসাথে একজনের এত আচার বানানো আসলে সম্ভব না কোনোভাবেই। তো যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড ছিল না, তখন আমি নিজেই বানিয়েছিলাম এটা। আর অনেকজনকে কিন্তু ইতিমধ্যে এই আচারগুলো দিয়ে দেওয়া হয়েছে, আর কিছু আমার কাছে আছে।
তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা আচার, দেখতে পাচ্ছেন এখানে সরিষার পরিমাণটা একটু বেশি। এটা কিন্তু অসম্ভব মজার হয়েছে এই আচারটা, যেহেতু সরিষা ব্যবহার করেছি। তবে আমি একটু বেশি জলপাই দেখে একটু বেশি সরিষা আনতে বলেছিলাম, যেগুলো শেষ পর্যন্ত আর ব্যবহার করা হয়নি এবং ফ্রিজে রেখে দিতে হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে ব্যবহার করে ফেলবো সেই সরিষাগুলো। যাই হোক, ইনশাল্লাহ নষ্ট হবে না। কোনো জিনিস নষ্ট হলে আমার কিন্তু প্রচণ্ড খারাপ লাগে, মনে হয় পৃথিবীতে এত মানুষের এত অভাব, সেখানে আমি সামান্যতম জিনিস যদি নষ্ট করি সেটা আমার বিবেকে খুব আঘাত করে। তো এই তো যাই হোক, ইনশাল্লাহ সেগুলো কাজে লাগিয়ে ফেলতে পারবো পরবর্তীতে। বিশেষ করে চালতার আচারে কিন্তু সরিষাটা খুবই ভালো ফ্লেভার দেয়। দেখবো ইনশাল্লাহ চালতার আচার বানাবো, সেখানে ব্যবহার করব। আর হয়তো কখনো ইলিশ মাছ রান্না করতে পারলে সেখানে ব্যবহার করব। আর যেহেতু ডিপে রেখে দিয়েছি, ইনশাল্লাহ ভালো থাকবে। যাই হোক, আমি এই আচারটাও কিন্তু বয়ামে নিয়ে ফেলছিলাম ধীরে ধীরে। এটা কিন্তু খুবই সাবধানে সব আচারের যে কোনো প্রসেস প্রথম থেকেই কিন্তু খুবই সাবধানে করতে হয়, কারণ না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি সাবধানে বয়ামে ভরে নিচ্ছিলাম, কেননা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আমি চাচ্ছিলাম না যে পড়ে যাক বা নষ্ট হোক, তাই জন্য। তো আলহামদুলিল্লাহ এখান থেকে বেশ অনেকজনকেই কিন্তু আমি বেশ ভালো মানেরই আচার দিতে পেরেছি, যেটা আমার কাছে অনেক আনন্দের ব্যাপার। হয়তো আমার আরও ভিডিওতে জেনে থাকবেন, আমি এরকম সামান্য জিনিস যখন অনেকের রিজিকে যায়, আমার সেটা অনেক ভালো লাগে, ভালো অনুভূত হয় আমার মধ্যে। তো দেখতে দেখতে প্রায় সবগুলো আচারই কিন্তু নেওয়া শেষ। তো শেষের দিকের আচারগুলো আমি রেখে দিয়েছিলাম একদম শেষে, আর নেইনি। সেগুলো দিয়ে রাত্রে আমি পেয়ারা মাখা খেয়েছিলাম, হয়তো এখানে আপনাদের সাথে শেয়ার করব সেটা। তো পেয়ারা মাখার সাথে এই আচারটা কিন্তু অসম্ভব মজা লাগে, কারণ এখানে যে সরিষাটা সেটা পেয়ারার স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। তো আশা করছি এতটুকু যখন এসেছেন তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক আমার ভিডিওতে করবেন আর আপনার মূল্যবান মতামত দেবেন ভিডিও সম্পর্কে। তো আজকের ভিডিওটা এতটুকুতেই রাখছি, ইনশাল্লাহ আবার আসবো। আল্লাহ হাফেজ।